দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়ে গেলেন delhi র মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal। এর আগে আম আদমি পার্টির সত্যেন্দ্র জৈন, মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিংহ গ্রেপ্তার হয়েছিলেন। মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal কে ইডি এর আগে নয়বার সমন পাঠিয়েছিল, কিন্তু একবারও যাননি। কিন্তু দশমবারের সময় ইডি তাকে গ্রেপ্তার করে নিল। আশ্চর্য লাগছে এটাই যে তিনি যদি সততার প্রতীক হতেন তাহলে ইডি যখন প্রথমবারই সমন পাঠিয়েছিল তখনই যেতে পারতেন, কিন্তু যাননি। বারবার ইডিকে প্রত্যাখ্যান করেছেন ইডি দপ্তরে যেতে। আশ্চর্য লাগছে যে আন্না হাজারের মতো এক ব্যক্তির সঙ্গে অ্যান্টি corruption মঞ্চে লড়াই করে উঠে এসেছেন রাজনীতিতে এবং দুই হাজার বারো সালে আম আদমি পার্টি প্রতিষ্ঠিত করে দুই হাজার পনেরো সালে delhi র ক্ষমতায় এসেছিল এবং লাগাতার দুইবার delhi র মসনদে রয়েছে। অন্যদিকে এক দুই বছর আগে পাঞ্জাবেও সরকার গড়তে পেরেছে আম আদমি পার্টি। আবার গুজরাটে পাঁচ বিধানসভা আসন দখল করেছে, গোয়ায় দুই বিধানসভা আসন দখল করেছে। ধীরে ধীরে আম আদমি পার্টি ভারতের মধ্যে একটা ক্ষমতাশালী দল হয়ে উঠছিল কংগ্রেসের পরই। কিন্তু কেন kejriwal কে এভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়তে হলো? শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে delhi তে যে ভালো কাজ হচ্ছিল সেটা আম আদমি পার্টি জোর প্রচার করছিল, অস্বীকারও করতে পারছিল না কেউ। কিন্তু এরপরও আম আদমি পার্টির চার চারজন বড় নেতাকে কেন দুর্নীতিতে জড়িয়ে পড়তে হয়েছিল? আসলে যেটা অনুমান করা যাচ্ছে যে delhi র মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal খুব দ্রুত ভারতের রাজনীতিতে প্রভাবশালী হতে চেয়েছিলেন, যার কারণেই অভিযোগ উঠছে যে গোয়ায় তিনি টাকা খরচ করেছেন delhi দুর্নীতির যে জড়িত সেই টাকায়। এখন প্রশ্ন হচ্ছে যে মাত্র দশ বছরে যে আম আদমি পার্টি এতটুকু শক্তিশালী দল হয়ে হয়ে উঠেছিল, আরও কিছু বছর অপেক্ষা করলেই কিন্তু আম আদমি পার্টি আরও শক্তিশালী হয়ে উঠতে পারত। কিন্তু kejriwal খুব তাড়াতাড়ি নিজেকে বড় নেতা হিসাবে প্রতিষ্ঠিত করার তাগদা অনুভব করেছিলেন, যার কারণে তাকে এভাবে শরাব দুর্নীতিতে জড়িয়ে পড়তে হলো। এছাড়া আর কোনো কারণ দেখা যাচ্ছে না। অথচ বিরোধী পার্টি বলছে যে গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছে অরবিন্দ kejriwal ভোটের আগে গ্রেপ্তার হয়। অথচ যখন মদের দুর্নীতিতে delhi তে জড়িত ছিল আম আদমি পার্টি, তখন কি delhi তে গণতন্ত্র ধ্বংস হয়নি? সেটা কিন্তু কেউ বলে না। এটা যা খুশি করার অধিকার তো জনগণ কাউকে দেয়নি। তাহলে যখন কোনো দুর্নীতিতে জড়িয়ে যায় সেটাও গণতন্ত্র ধ্বংসেরই সামিল। জনগণ কি চাইছেন? জনগণ, ভারতের জনগণ যে কোনো উপায়ে যে কোনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে এবং আওয়াজ উঠাচ্ছে, এবং সেটার জন্যই এখন পর্যন্ত জনতা চুপ হয়ে আছে। অবশ্যই আম আদমি পার্টির কর্মীরা বলছে যে কেন্দ্রীয় সরকার মিথ্যে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে, কিন্তু যদি কোনো কিছুই করতেন না তাহলে ইডি বা সিবিআই অযথা কাউকে হয়রানি করার সাহস পেত না। কিছু আছে বলেই ইডি সিবিআই বারবার সমন পাঠাচ্ছিল না পাঠাচ্ছিল এবং অরবিন্দ kejriwal জানতেন যে কিছু একটা হবে, যার কারণে তিনি বারবার সমন প্রত্যাখ্যান করছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।